নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে আবার চলে এসেছি তোমাদের কাছে। তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবা নবম শ্রেণী গণিত কষে দেখি four, page number forty five to forty six. এই forty five to forty six এই দুটো পেজের মধ্যে তোমাদের পনেরো দাগের আজকে চার আর পাঁচ এই দুটো অঙ্ক আমি একটু লিখে রেখেছি। আজকের এই ক্লাসটিতে এই দুটো অঙ্ক কিভাবে করতে হবে এই নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। এর আগে তোমাদের পনেরো দাগের এক দুই তিন তিনটে অঙ্ক ক্লাস আমি একসঙ্গে একটি ভিডিওতে অলরেডি আপলোড করে দিয়েছি, যারা এখনও দেখোনি তারা একটু দেখবা। আর আজকে এই ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে আমার ছোট্ট একটু রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন দেখছো এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে পাশে থাকো। এবং সর্বশেষে যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে এবং একটি সুন্দর বা রেসপেক্টফুলি কমেন্ট করতে কেউ ভুলবে না। যাই হোক, আর আর সময় নষ্ট করবো না, সরাসরি চলে আসি। এবার পনেরো চার নম্বর অঙ্ক দেখো কি বলেছে। বলেছে যে তিন কমা শূন্য কমা দিয়ে মাইনাস তিন কমা শূন্য এবং শূন্য কমা তিন বিন্দু তিনটি যোগ করলে যে ত্রিভুজটি উৎপন্ন হয় সেটি হলো কি? অপশনে আছে সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ না সমকোণী ত্রিভুজ। এটা আমাদের আগে দেখতে হবে, অঙ্কটি আগে সমাধান করে দেখতে হবে যে অলরেডি আমাদের কি এলো, কি এসে দাঁড়ালো, তখনই আমরা বলতে পারবো যে এটি এই ত্রিভুজ। যাই হোক, দেখো আগে আমরা যদি একটু এখানে ধরে নিই যে প্রথম যে বিন্দু সেই বিন্দুটা যদি আমরা এ ধরি, পরেরটাকে যদি বি ধরি এবং তারপরেরটাকে যদি আমরা সি ধরি, তার মানে এ বিন্দুর স্থানাঙ্ক জানি, বি বিন্দুর স্থানাঙ্ক জানি এবং সি বিন্দুর স্থানাঙ্ক জানি। এখন আমরা এ আর বি এর মধ্যে আগে আমরা একটু ডিস্টেন্সটা বের করে নিই। দেখো এ বির মধ্যে দূরত্ব কত, সরাসরি আমরা করব, আজকে আর ফর্মুলা বসাবো না। আমাদের ফর্মুলা কি ছিল? X two minus X one, তার মানে মাইনাস তিন থেকে এটা হচ্ছে এক্স টু আর এটা হচ্ছে এক্স ওয়ান, তাহলে মাইনাস তিন থেকে আমাদের তিন চলে যাবে, তাহলে মাইনাস তিন থেকে আমাদের তিন চলে যাবে, এটা হচ্ছে ফর্মুলা, তার হোল স্কয়ার মানে X two minus X one তার হোল স্কয়ার। ফর্মুলার plus Y two minus Y one, Y two মানে হচ্ছে জিরো, ফর্মুলার মাইনাস ওয়াই ওয়ানও জিরো, তার হোল স্কয়ার, কোনো দরকার নেই আর। তাহলে এ বি ইকুয়াল টু দাঁড়াচ্ছে আমাদের রুটের মধ্যে তিন আর তিন দুটোই মাইনাস, যোগ করলে মাইনাস ছয়, মাইনাস ছয় তার স্কয়ার, আর এদিকে জিরোর স্কয়ার করলে জিরো, কিছু নেই মানে জিরো। তাহলে এ বি সমান সমান রুট ওভার মাইনাস ছয়ের স্কয়ার যদি করি, দুটো মাইনাস গুণ করলে প্লাস, বসানোর দরকার নেই, ছয় ছয় ছত্রিশ, থার্টি সিক্স। তাহলে এ বি ইকুয়াল টু ছত্রিশকে যদি ভাঙাই ছয় গুণ ছয়, এ বি ইকুয়াল টু ছয়, রুট থেকে এক জোড়া থাকলে একটা বেরোয়, ক্লিয়ার? এ বির মধ্যে বের করলাম। এবার আমরা বিসির মধ্যে বের করি। দেখো বিসির মধ্যে কি আসছে, বিসি ইকুয়াল টু সেম ভাবে একই ফর্মুলা, ফর্মুলা লিখবো না, X two minus X one. এখন এক্স টু হচ্ছে জিরো, আর মাইনাস ফর্মুলার এক্স ওয়ান, আর এখানে হচ্ছে এক্স ওয়ান মাইনাস তিন, তাহলে মাইনাস ফর্মুলার মাইনাস আর এই মাইনাস গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস তিন তার স্কোয়ার হবে, ফর্মুলা প্লাস। এবার হচ্ছে আমাদের ওয়াই টু, ওয়াই টু মানে হচ্ছে তিন, ফর্মুলার মাইনাস, আর এখানে ওয়াই ওয়ান হচ্ছে জিরো তার স্কোয়ার। তাহলে B C equal to root over শূন্য আর তিন মানে তিন তার স্কোয়ার হবে, প্লাস তিন থেকে শূন্য বাদ দিলে তিন থাকে তার স্কোয়ার। পরের লাইনে বিসি ইকুয়াল টু তিনের স্কোয়ার মানে নয়, এটারও তিনের স্কোয়ার মানে নয়, তার মানে B C equal to root over নয় নয় আঠারো, বিসি পেলাম। এইবার আমরা কি করবো, এ আর সি এর মধ্যে বের করবো, কারণ একটা ত্রিভুজে হতে গেলে তিনটে বাহু লাগে, এ বি বি সি আর একটা হয় এসি। এবার তাহলে এসির মধ্যে আমরা বের করি এসি ইকুয়াল টু, দেখো এ আর সি, তার মানে এখানে এক্স টু আমাদের শূন্য, তার থেকে বাদ যাবে আমাদের কত তিন, তার হোল স্কোয়ার প্লাস এখানে ওয়াই টু হচ্ছে তিন, তার থেকে আমাদের বাদ যাবে কত, এখানে ওয়াই ওয়ান মানে জিরো, তার হোল স্কোয়ার। ক্লিয়ার? তাহলে এসি ইকুয়াল টু মাইনাস তিন থাকবে, শূন্য থেকে মাইনাস তিন বাদ দিলে মাইনাস তিন তার হোল স্কোয়ার, প্লাস তিন থেকে শূন্য বাদ দিলে তিন তার whole square. A C equal to কত হচ্ছে তিন তিন নয় প্লাস এটা তিন তিন নয়, তিনের স্কোয়ার করলে নয়, মাইনাস গুণ করলে দুইবার, প্লাস বসানোর দরকার নেই। তাহলে এসি সমান সমান রুট ওভার আঠারো। তার মানে আমরা তাহলে এ বি বি সি আর এসি এই তিনটে বাহু বের করে নিয়েছি। কিন্তু এখন এইখানে আরেকটা জিনিস খেয়াল করতে হবে, কি খেয়াল করতে হবে দেখো, আমরা যদি এই এ বি এ বি বাহুর যদি স্কোয়ার করি, এই এ বি বাহুর স্কোয়ারের সাথে আমরা যদি বিসি বাহুর স্কোয়ার প্লাস এসি বাহুর স্কোয়ার যদি আমরা করি তাহলে কি দাঁড়াচ্ছে, এ বি মানে হচ্ছে ছয়, ছয়ের স্কোয়ার সমান সমান বিসি মানে রুট ওভার আঠারো তার স্কোয়ার প্লাস এসি মানে রুট ওভার আঠারো তার স্কোয়ার। তার মানে এই ছয়ের স্কোয়ারের সাথে কিন্তু আমরা আঠারো প্লাস আঠারো সমান সমান ছত্রিশ, তার মানে এই জিনিসটা ছত্রিশ সমান সমান ছত্রিশ আমরা পাচ্ছি। কখন পাই, কোন ক্ষেত্রে পাই, যখন যখন একটি সমকোণী ত্রিভুজ থাকে, যখন একটি সমকোণী ত্রিভুজ থাকে, যে এইভাবে একটা সমকোণী ত্রিভুজ আমরা সকলেই জানি যে এবিসি মনে করো আমরা নাম দিলাম, এই সমকোণী ত্রিভুজের কি হয়, অতিভুজের স্কোয়ারের বা অতিভুজ বাহুর যে স্কোয়ার থাকে, অতিভুজ বাহুর স্কোয়ারের সাথে আমাদের কি হয়, এবি বাহুর স্কোয়ার প্লাস বিসি বাহুর স্কোয়ার, তার মানে লম্ব প্লাস ভূমি, এই দুটোর স্কোয়ারের সাথে অতিভুজের স্কোয়ারের সমান হয়, একমাত্র সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে। তাহলে এক্ষেত্রে কিন্তু তাই এসে দাঁড়ালো যে এ বিটা হচ্ছে তাহলে আমাদের অতিভুজ ধরবো, আর এখান থেকে যে কোনো একটা লম্ব আর যে কোনো একটা ভূমি, তার মানে লম্ব প্লাস ভূমি আর হয়ে গেল অতিভুজ, এই দুটো হচ্ছে আমাদের সমান হয়ে গেল। তাহলে এখানে অপশনে কিন্তু আমাদের ডি নাম্বার হচ্ছে কারেক্ট অ্যান্সার, অর্থাৎ এটি একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। এবার হচ্ছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। কেন সমদ্বিবাহু? কারণ আমাদের বিসি আর এসি এই দুটো হচ্ছে সমান। ওকে, বিসি আর এসি হচ্ছে সমান, এই জন্য হচ্ছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। ক্লিয়ার? এইবার আসি আমরা পাঁচ নাম্বার অঙ্কে। কি বলেছে, একটি বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক দিয়ে দিয়েছে শূন্য কমা শূন্য এবং বৃত্তের উপরে স্থিত একটি বিন্দুর স্থানাঙ্ক থ্রি কমা ফোর হলে বৃত্তটির ব্যাসার্ধ কত? দেখো এই যে এরকম একটা বৃত্ত, এই একটা বৃত্ত, এই বৃত্তের কেন্দ্র এটা, এই কেন্দ্রের স্থানাঙ্ক জিরো কমা জিরো এটা দিয়ে দিয়েছে এবং কেন্দ্র থেকে স্থানাঙ্ক জিরো কমা জিরো এবং বৃত্তের উপরে স্থিত একটি বিন্দুর স্থানাঙ্ক, তার মানে কি বৃত্তের উপরে স্থিত, তার মানে কেন্দ্র থেকে অ্যাকচুয়ালি কেন্দ্র থেকে বৃত্তের উপরে স্থিত এই সব জায়গা বা কোনো একটা জায়গাতে একটা বিন্দু আছে, সেটা হচ্ছে থ্রি কমা ফোর। যদি হয় তাহলে এই বৃত্তটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত আমাদের বের করতে বলেছে, তাই না? ব্যাসার্ধ, তার মানে ব্যাসার্ধ মানে কি, কোনো বৃত্তের কেন্দ্র থেকে এই বৃত্তের যে কোনো দিকে যদি একটা সরলরেখা অঙ্কন করা হয় এবং সেটা বৃত্তকে যদি স্পর্শ করে থাকে তাহলে সেই সরলরেখাটার দৈর্ঘ্যটাই হলো ওই বৃত্তের ব্যাসার্ধ। তার মানে কি, এটা যদি আমরা এখন এ আর বি যদি ধরি, এটা মনে করো এ বিন্দু আর এটা যদি ধরি আমরা বি বিন্দু, তাহলে এ বিন্দুর স্থানাঙ্ক জিরো কমা জিরো আর বি বিন্দুর স্থানাঙ্ক তিন কমা ফোর, তার মানে এ আর বি এর মধ্যে ডিস্টেন্সটা বের করলে আমাদের হয়ে যাচ্ছে ওই বৃত্তের ব্যাসার্ধ। ওকে, তাহলে A B equal to root over same ভাবে X two minus X one, আমরা যে দিক থেকে ধরি না কেন, এটাকে আমরা ধরি এক্স ওয়ান, এটা এক্স ওয়াই ওয়ান, এটা তাহলে এক্স টু, এটা ওয়াই টু, তাই তো হবে। তাহলে এক্স টু থেকে আমাদের এক্স টু থেকে আমাদের জিরো বাদ, প্লাস ওয়াই টু মানে চার থেকে আমাদের জিরো বাদ হয়ে গেল। তার মানে এ বি ইকুয়াল টু এটা থাকলো তিনের স্কোয়ার, তিন থেকে শূন্য বাদ দিলে তিন হয়, তাহলে চার থেকে শূন্য বাদ দিলে চার হবে তার স্কোয়ার। তার মানে A B equal to root over থ্রির স্কোয়ার মানে হচ্ছে নয় আর চারের স্কোয়ার মানে হচ্ছে ষোলো, তিনের স্কোয়ার মানে হচ্ছে নয় আর চারের স্কোয়ার মানে ষোলো। তার মানে A B equal to root over twenty five. এবার টোয়েন্টি ফাইভকে যদি আমরা ভাঙাই ফাইভ ইন্টু ফাইভ আসবে সমান সমান ফাইভ, তার মানে এই এ বি এ বি দূরত্ব হচ্ছে পাঁচ একক, তাহলে এ বিটাই হচ্ছে ব্যাসার্ধ, অতএব ওই বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান সমান পাঁচ একক। তো আমি এখানে অপশন এটা দিইনি, তোমাদের অপশনে আছে, একটু দেখে নেবে কত নম্বর অপশনে আছে। তাহলে এই হচ্ছে তোমাদের পনেরো দাগের আজকে চার নাম্বার আর পাঁচ নাম্বার অঙ্ক ছিল, তো দুটো ক্লাসে আমার হয়ে গেল। তো তোমরা পনেরো দাগের পার্ট ওয়ানের ক্লাসটি একটু দেখবা, আর এটা হচ্ছে পার্ট টুর ক্লাস অলরেডি অ্যাকচুয়ালি।
আর তোমাদের ষোলো দাগের কিছু অঙ্ক বাকি আছে, আমি চেষ্টা করবো একটা ক্লাসে আপলোড করার। তাহলে তোমরা অঙ্কগুলি একটু ক্লিয়ার করো, নিজের থেকে প্র্যাকটিস করো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করছি।